আলহামদুলিল্লাহ, আমি অনেক বছর ধরে অনেকগুলো কাজ টাজ শিখছি, হিউজ পরিমাণ কাজ শিখছি, কোনো জায়গায় ভুল ত্রুটি নাই বললেই চলে। তারপরে অনেক ইন্টারভিউ দিছি, আমার বয়সের জন্য আর কি চাকরি হইতে একটু সময় হয়েছে। পরে বসে অনেকটা সাপোর্ট দিছে আমারে, বসে সাপোর্ট না দিলে হয়তো আমার চাকরি করাটা সম্ভব ছিল না। তো অনেকবারই আমি এই জগৎ ছাইড়া চলে যেতে চাইছি, কিন্তু আমার বসে যাইতে দেয়নি। বসে আমারে বলছে ধৈর্য ধরো, এক ব্যবস্থা না ব্যবস্থা হবে। তো আলহামদুলিল্লাহ আমার চাকরিটা হয়ে গেছে। চাকরির পিছনে হান্ড্রেড পার্সেন্ট অবদান আছে আমার বসের। আর বসের মতো লোক আমার জীবনে আর কখনো পাই নাই, আর পাই কিনা আল্লাহ তাআলা ভালো জানে। যাক, আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন যারা আমার ঠিক মতো আমার লক্ষ্য আমি পৌঁছাইতে পারি। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকেই জানেন আমি গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখাই। তো এটা সত্যি কথা, মেকানিক কাজ শিখাইতেছি যেহেতু অনেকের চাকরি হয়, অনেকের চাকরি হয় না। এই এই এক বছরে আমাদের এখানে টোটাল তিনজনের চাকরি হয় নাই। তিনজন ছাড়া বাকি যারা আছে সবারই চাকরি হয়েছে। আমি জানি সবাই ভিডিওটি দেখবেন। সেলিম ভাই চাকরি হয় নাই, সেলিম ভাই বাড়িতে আছে। আমাদের সুমন ভাই চাকরি নেয় নাই, সুমন ভাই বাড়িতে আছে। আরেকজন আছে, উনি আপাতত বসা আছে। টোটাল তিনজন। এখন চেষ্টা করতেছি সবারই চাকরি দেওয়ার জন্য। যার যার চাকরি সেই খুঁজে নিতেছে। আমি কোনো কারো কোনো জায়গায় চাকরি বাকরি আমি সেভাবে ব্যবস্থা করি নাই। আগে যারা ছিল তাদের করছি। দীপু ভাই একটা মাধ্যম ধরে হাসান হাসান ভাই চাকরিটা কোথায় নিয়ে দিছে?
এটা।
চিটাগাং রোড হাসান ভাই চাকরিটা নিয়ে দিছে। সবাই দোয়া করবেন, বিশেষ করে আমাদের এই যে রফিক ইঞ্জিনিয়ার বস যিনি আছেন, বস যদি ভিডিওটি দেখেন বস দোয়া করবেন। হাসান ভাইয়ের চাকরি হয়েছে এক জায়গায়, করুক, এক বছর করুক, হাতটা ক্লিয়ার হোক, হওয়ার পরে এই হাসান ভাইরে ভালো একটা ফ্যাক্টরিতে বস আপনি দিয়ে দেবেন, আশা রইল। ঠিক আছে বস?
ইনশাআল্লাহ।
আর দীপু ভাই কিছু বলেন।
ঠিক আছে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আমরা যারা এখানে আসবেন কাজ শিখতে, তাদের সাথে আমরা একান্তভাবে খুব ভালো করে কাজ শেখানোর জন্য চেষ্টা করব। আর কাজ শেখানো না, তাদের জন্য ভালো একটা পথ দেখাতে পারি কাজের পাশাপাশি, সেটা মিনি গার্মেন্টস হোক বা কোথাও চাকরি হোক বা নিজে নিজে প্রতিষ্ঠিত হয়ে চাকরি করুক, ঠিক আছে, এটা আমরা একান্তভাবে তার সঠিক পথটা যেমন সেটা তাদেরকে দেখাবো। আপনারা সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।
আরেকটা কথা, সেটা হচ্ছে গিয়ে আমি দীপু ভাইয়ের ফোন নাম্বারটা এই স্ক্রিনের নিচে দিয়ে রাখলাম। যদি কেউ বিদেশ যেতে চান দীপু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। দীপু ভাই যারা গার্মেন্টস বিষয়ে বাইরে যেতে চান, দীপু ভাই বিভিন্ন এজেন্সির সাথে কাজ করে, ওনার সাথে সরাসরি।